দিন কবে আবার হবে, খেলা হবে, পালাবো না। পরে কি করছে? জোরে কোন কি করছে? এখন জানেন কি খবর? পালাইছেই শুধু না, এখন কয় কান্দে আর কয় আমার একজন সাথীও নাই। কারণ বাইপাস করাতো, ওপেন হার্ট সার্জারি করাতো, একটা মানুষ চলার জন্য তার একজন সহযোগীর প্রয়োজন হয়। কথা কন না কেন? কারণ ওনারা তো স্কট নিয়ে সহযোগিতা নিয়ে চলছেন, এখন আর তার কাছে কেউ নেই। আমার ভাইরা, আজ আমাদের কেন কষ্ট লাগে কিছু কথা শোনেন। স্বাধীনতার সার্বভৌমত্বকে যদি কেউ অস্বীকার করে তাহলে সে বাঙালি জাতির সাথে বেইমানি করল। আমরা অস্বীকার করি নাই একাত্তরের সেই স্বাধীনতার কথা, আমরা এই কথাও স্বীকার করি স্বাধীনতার স্থপতি ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিব। কথা কন না কেন? কিন্তু আজ তার 32 নাম্বার বাড়িটা ভেঙ্গে খান খান করে দেওয়া হয়েছে। এটা হৃদয়ে বাজলেও কি করা যাবে, কুসন্তানের ফসলে এই কাজটা হয়েছে। ওই যে বলছিলাম, সন্তান যদি হয় সুসন্তান তাহলে মা বাবার ইজ্জত বাড়ে, আর সন্তান যদি হয় কুসন্তান মা বাপের কি হয়? বেইজ্জতি হয়। কি প্রয়োজন ছিল ভারতে বসে বসে এই বাংলার মানুষের জন্য আবার নতুন করে বক্তব্য দেওয়ার? কারণ হইছে এই তামাশার কথা মনে আছে তো, এই যে রমজান মাস আসতেছে না, কথা কন না কেন? রমজান মাস আসলে পরে ডাক দিয়ে বলতো যে বেগুন যখন দাম বেড়ে গেছে তাহলে মিষ্টি কুমড়ো দিয়ে বেগুনি বানাইলেই তো পারো। কথা কয় না রে। মরিচের দাম বেড়ে গেছে, শুকায়া ফ্রিজে রাখো, এরপরে প্রয়োজনে বের করে পানিতে ভিজিয়ে রাখবে, তাহলেই তো কাঁচা হয়ে যায়। বাঙালি জাতির সাথে কি তামসা না করছে, বোকা পেয়ে কত তামাশা করে গেছে। দীর্ঘ 16 থেকে 17টি বছর বহু পরিকল্পনা করা হয়েছে, কিন্তু সব পরিকল্পনা বানচাল হয়েছে। এটা ছিল আল্লাহর ফায়সালা। বদরের ময়দানে দুই যুবকের মাধ্যমে আবু জাহেলকে ধ্বংস করে আল্লাহ দেখিয়ে দিলেন, নগণ্য মানুষ দিয়েও আমি আমার শত্রুদেরকে দুনিয়ার থেকে বিদায় করি। শেষে ছাত্র জনতার আন্দোলন, নাম কি? ছাত্র জনতার আন্দোলন। হেরা নামছে, বাস এটা কোনো মশার মতন মনে হয়েছে। কিসের মতন? জোরে বলেন কিসের মতন? মশা বসলে যেরকম এরকম করে খালাস মনে হয়েছে, এটির একটা মর দিলে পরে শেষ হয়ে যাইব। করুক লাফালাফি কতক্ষণ করুক, বিদেশিরা দেখুক।
মনে মনে চিন্তা করছিল, বৃহৎ একটা সংগঠন বাংলাদেশ জামাতে ইসলামী ছাত্র শিবির সহ সবগুলো ঘুরাইয়া দিছি, হেফাজত ইসলাম বাংলাদেশ, সারা ঢাকা শহর শাপলা চত্বর একেবারে সব কিছু আমি ঘুরাইয়া শেষ করে দিছি। এইটা কোনো বিষয়ই হলো? কিন্তু আল্লাহ যে এর ভিতরে কি লিখে রাখছেন তার তো জানা ছিল, ঠিক কিনা করেন? যদি জানা থাকতো বঙ্গভবন, গণভবন যাবতীয় যা কিছু বলেন আপনি, সেই জায়গার খাবারটা তো খেয়েই যেতে পারত। আহারে, ওয়ারযুকনা মান তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহ বলেন আমি যাকে অগণিত রিজিক দান করি, যাকে ইচ্ছা করি, যার ইচ্ছা করি না তার রিজিক দেই না। একেবারে টেবিলে সাজানো খাবার খেয়ে যেতে পারলো না, কারণ তকদিরে, জোরা বলেন তকদিরে। আল্লাহ কোরআনের নবী দ্বারা বুঝিয়েছেন, রাসূল বলেন আলা মুস্তারযুকিন ফাআরযুকাহু। আল্লাহ বলেন হে অভাবগ্রস্ত, অভাব আছে আমার কাছে বলো, তোমার রিজিকের ফয়সালা বর্ধিত করে অভাব দূর করে দিব। কিন্তু এখানে থাকলে তো খাইবে, না থাকলে আমরা এই জন্য বলি রিজিক যদি তকদিরে না থাকে তাহলে মুখের সামনের থেকে রিজিক উঠে যায়, ঠিক কিনা বলেন? মুখের সামনের থেকে নিঃশেষ হয়ে যায়। আপনি একটা কলা নিলেন, একটা রুটি নিলেন, আপনি আসেন হলো মনে করেন ট্রলারে বা জাহাজে, এই রুটিটা এরকম করে ধরে আরেকজনের সাথে গল্প দিতেছেন, একটু পরে আপনি খাবেন, রুটিটা পলিথিনের ভিতর থেকে ছুটিয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল মিস্টার কাক আসেনি, আপনার একটু অসতর্কতার কারণে কাক থাপা দিয়ে নিয়ে গেল, মুখের খাবার আপনার মুখে উঠল না। রিজিকের ফাইসালাকারীকে, জোরে কন্যাকে ফাইসালাকারীকে। আমার ভাইরা যে কথাই বলছিলাম, যুদ্ধ শুরু হয়ে গেল। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত আঙ্গুলের মাধ্যমে ইশারা করিয়ে দেখিয়ে দিলেন, এই যে তোমাদের কাঙ্ক্ষিত পুরুষ। দুইজন বাজ পাখির মতন দৌড়াতে লাগল, কারণ তাদের তো কোনো বাহন ছিল না। শেষ পর্যন্ত দেখা গেল কাছাকাছি গিয়ে দুইজনে মিলে চোখে ইশারা মারলো। ইশারা মারার পর এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দারা দুইজনেই বুঝলো, আবু জাহেল বুঝলো না, বুঝাতে লাগলেন, ভাইয়া আবু জাহেল ঘোড়ার উপরে আমরা আছি নিচে, যদি তাকে আঘাত করি তাহলে আমাদের উপরে পূর্ণ পক্ষাঘাত করে ফেলবে।
এমত অবস্থায় আমরাই তো বিদায় হয়ে যাব, সেজন্য তুমি এক কাজ করো, তোমার তরবারি দিয়ে তার ঘোড়ার সামনের পায়ে শক্ত করে আঘাত করে দিবা। সেটা যদি কেটে যায় তাহলে সামনের দিকে ঝুঁকে পড়বে, ঝুঁকে পড়ার পরে আমি আমার তরবারি কানা দিয়ে তারে চির জাহান্নামী করে পাঠিয়ে দিব। আমার ভাইরা, ফাইসালা হয়ে গেছে, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যা ইচ্ছে করেন তাই করেন। জোরে বলেন ঠিক কিনা? ফায়াকুলু লাহু কুন ফায়াকুন, আল্লাহ যখন বলেন হও, সাথে সাথে হয়ে যায়। এজন্য দুনিয়ার জমিনে হুকুম পালন করব কার? এরপরে আল্লাহ পাক বলেন ইত্তাকুল্লাহ। আয়াতের অংশ হলো ইত্তাকুল্লাহ লাআল্লাকুম তাশকুরুন, ভয় করো আমাকে এবং কৃতজ্ঞতা আদায় করো। যেহেতু ভয় করার কথা আসছে, আজকে যে আপনাদের এই সুলতানপুর কবরস্থান, যেই কবরস্থানে আল্লাহর বান্দা বান্দিরা শায়িত আছেন, এই কবরস্থানে যাওয়া জোরে বলুন আমাদের লাগবে কি লাগবে না? বন্ধু, আল্লাহ কোরআন দিয়ে বলছেন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
তোমাকে এই মাটির থেকে সৃষ্টি করা হয়েছে, এই মাটিতেই আবার রাখা হলো,
এই মাটির থেকেই উত্তোলন করা হবে। আমরা কে কি করেছিলাম সব কিছু ফাই টু ফাই করে বুঝিয়ে দিবেন কে?
একটু জোরে বলেন, বুঝিয়ে দিবেন কে?
কেন আল্লাহকে ভয় করব? দেখেন আল্লাহ বলতেছেন, কারণ তোমাদের জন্য আমি বিছানা বানাইছি মাটিটারে। দলিল আছে? জোরে কোন দলিল আছে?
আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআন ওয়া আনজালা মিনাস সামাআ মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদান ওয়া আনতুম তা'লামুন। ফালা তাজআলু লিল্লাহি আনদাদান ওয়া আনতুম তা'লামুন।
কার কথা?